ধর্ষণ এবং অপহরণের মামলা, গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, উনি আপনার, আপনি কি আপনার স্ত্রীকে ধর্ষণ করেছেন?
উনি কি হয় আপনার? কি হয়?
আমার ধর্ষণ মামলা দিয়েছেন, উনি কারাগারে ছিল। আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগে একসাথে ছিলাম, এখন একসাথেই আছি।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
জানুয়ারি রাজধানীর হাতিরঝিলের পলাশবাগ এলাকায় আনোয়ার হোসেনের বাসায় অভিযান চালায় পুলিশ। উদ্ধার
চাঞ্চল্যকর এক তথ্য আজকের এই ভিডিওতে যারা ভিডিওটি ওপেন করেছেন তারা জানতে পারবেন যে কি হতে চলেছে। স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা দিল এবং স্বামীকে 22 দিন নাগদ জেল খাটালো নিজের স্ত্রী, এবং এখনও সেই স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতেছে স্বামী নিজেই। দর্শক শ্রোতা, স্বামী ডিএনএ পরীক্ষা পর্যন্ত দিয়েছে, টেস্ট পর্যন্ত করাইছে তাকে কি পরিমাণ ধর্ষণ করা হয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি আমাদের বাংলাদেশেই। চলুন আমরা সেই বিস্তারিত জানি এবং ভিডিও ক্লিপটা দেখি। আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই তথ্যগুলো সংগ্রহ করেছে আমাদের এনটিভি কিছু সাংবাদিক ভাইয়েরা এই তথ্যগুলো অনেক দিন যাবৎ ধরে তারা সংগ্রহ করেছে। দর্শক শ্রোতা, আমাদের বর্তমান সমাজে এমন কিছু কিছু স্ত্রী রয়েছে যারা মানুষ নামের পশু, যারা মেয়ে নামে কলঙ্ক। কারণ দেখেন, স্বামী স্ত্রী তাদের ভিতরে ভুল বোঝাবুঝি হতে পারে, তাদের ভিতরে ঝগড়া বিবাদ সৃষ্টি হতেই পারে, কিন্তু তার মানে এটা না সে ধর্ষণ মামলা দিবে আর সেই ধর্ষণ মামলার জন্য তাকে প্রায় এক মাস জেল খাটতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, 22 দিন যাবৎ জেল খাটাইছে। আর এর পিছে মূল ধর্ষককারী কে এবং কে এই নাটকটা ছাড়ালো? প্রিয় দর্শক, জানা গেছে থানারই এক ওসি সাহেব ওনাকে দিয়ে এই কাজগুলো করাইছে। কারণ এই মহিলাটির সাথে থানার যে ওসি সাহেব ছিল তার সাথে অবৈধ সম্পর্ক এবং মেলামেশা ছিল। প্রিয় দর্শক, স্বামীর নামে ধর্ষণ মামলা দিয়ে তাকে চাইছিল চিরতরের জন্য তাকে জেল খাটাবে, জেল হাজতে খাটাবে। এখন পর্যন্ত তারা একসঙ্গেই সংসার করতেছে, কিন্তু স্বামীর সাক্ষাৎকার যখন নেওয়া হলো, স্বামী নিজেই বলছে যে আমি এটা আইনের মাধ্যমে লড়ব, আমার কেসটা ক্লোজ করতে চাই না আমি, কিন্তু স্ত্রী তার কেসটি ক্লোজ করতে চাচ্ছে, কারণ সে এখন তার সাথেই সংসার করতে চায়। স্বামী এখানে সাংবাদিকদের উত্তরে বলেছে, আমি আমার আইনি প্রতিক্রিয়ার মাধ্যমে আইনি লড়াই আমি করতে চাই, কারণ আমাকে আমার স্ত্রী 22 দিন জেল খাটিয়েছে এবং আমাকে ধর্ষণ মামলা দিয়ে আমাকে ধর্ষিত করেছে, এবং সেটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি সারা জীবন দোষী হয়ে থাকব। দর্শক শ্রোতা, এই ঘটনাগুলো আমাদের একমাত্র এই বাংলাদেশে হতে পারে। প্রিয় দর্শক, যার নামে আপনি মামলা দিলেন, তাকে নিয়েই এখন আপনি ঘর সংসার করতে চান। যখন আপনার সেই নাং এখন ছুটে গেছে, আপনার নাঙের সাথে আর কোনো সম্পর্ক নাই, তখনই আপনার স্বামীকে ভালো লেগে গেল। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। কে কোথার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন আমরা সেই ভিডিওর ক্লিপটা দেখি।
আপনি কি আপনার স্ত্রীকে ধর্ষণ করেছেন?
উনি কি হয় আপনার? কি হয়?
আমার কিছুই হয় না, আমার ব্ল্যাকমেল করে ইউজ করতে বছর।
স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ২২ দিন জেল খেটেছেন। এমনকি নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ডাক্তারি পরীক্ষাও করেছেন স্ত্রী ইসমত আরা ইতি। জামিনে বেরিয়ে আবারও ইতির সাথেই বসবাস করছেন স্বামী আনোয়ার হোসেন।
ধর্ষণ মামলা দিয়েছেন, উনি কারাগারে ছিল। আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগেও একসাথে ছিলাম, এখনও একসাথেই আছি।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই।
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না, আমি আইনি প্রতিকার অর্থাৎ আইনের মাধ্যমে মামলাটা কন্টেস্ট করব।
১৫ জানুয়ারি রাজধানীর হাতিরঝিলের পলাশবাগ এলাকায় আনোয়ার হোসেনের বাসায় উদ্ধার করা হয় তার স্ত্রী ইসমত আরা ইতিকে। স্বামী আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে পাঠানো হয় কারাগারে।
এখন হচ্ছে আমার সামাজিক সব দিক থেকে আমার যে ফ্ল্যাটে থাকি, এটা আমার নিজের ফ্ল্যাট, এটা আমার একটা স্থায়ী ঠিকানা। এখানেও আমার মানে মুখ দেখানোর কোনো পরিস্থিতি রাখেনি।
কি কারণে?
এই যে আমি অপহরণকারী এবং ধর্ষক, এইটা হিসাবে উপস্থাপন করেছে।
অনুসন্ধানে ধরা পড়ে স্বামীকে অপহরণ ও ধর্ষণ মামলা দেয়া ইসমত আরা ইতির প্রতারণার সব কৌশল। কয়েকজন পুলিশ সদস্য এবং ইতির বড় বোন জ্যোতির সম্পৃক্ততা পাওয়া যায় এই ঘটনায়। এমনকি পরিকল্পনা বাস্তবায়ন করতে নাটকীয় এই অভিযানের নেতৃত্ব।